জিয়াউর রহমানকে কে চিন্ত বলেন কেউ কি চিনতো উনি তো পলিটিক্স আর সেনাবাহিনী তো পলটিক্স আসার কোনো সুযোগই নাই তাই না উনি না থাকলে কি এমন হইতো বা ধরেন যে যদি সেক্টর কমান্ডাররা কেউ না থাকতেন

বলতেছেন যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম তারও বললো যে পাকিস্তান জিন্দাবাদ এটা হয় কখনো এটা তো সাধারণ লতিকের ব্যাপার হ্যাঁ আর ওখানে যদি পাকিস্তান জিন্দাবাদ বলতেন তাহলে তো অনেকেই প্রতিবাদ করতো এটা আপনি কি বলতেছেন তাই না কিন্তু প্রতিবাদ বা ওখান তখন যদি নাও করতো পরে যখন জাতক গঠিত হইল জাতকের এটা ব্যবহার করতো না এটা ব্যবহার করতো যে শেখ মুজিব তো স্বাধীনতা চায় আপনারা শুনছেন যে উনি পাকিস্তান জিতে আমরা স্বাধীনতা চাইছি আমরা শেখ মুজিবকে জোর করে স্বাধীনতা সংগ্রামে নিয়ে আসছি বলতো না এত অফকোর্স বলতো এটা আমাদের চিফ অ্যাডভাইজার রিসেন্ট বাটন চেপে দিয়েছিলেন এরপরেও কেন তিনি আবার মুক্তিযুদ্ধ নিয়ে কথা বললেন এটা আবার মাথায় ঢুকতেছে না এটা কি এমন যে মির্জা ফুকুর কে একটা প্রতিদান দিলেন কারণ মির্জা ফকুর বলছিলেন যে চিফ ভাইদের মধ্যে উনি জিয়া রহমানের প্রতি ছবি দেয় আমার মনে হয় একটা ভাইস ভারসা হয়ে গেছে উনি একটা বলতেন তিনি একটা বলে দিলেন আর কি যাই হোক আমি তখন অ্যাডাল্ট আমি তখন নরেন কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্র প্রথমে জিয়ার জিয়ার ঘোষণাটা একটু বলি সেটা হচ্ছে জিয়াউর রহমান সাতাশে মার্চ একটা ঘোষণা দিয়েছিলেন এইটা আমি নিজে শুনেছি অনেক সঙ্গী সহ দুপুরে সাতাশে মার্চ এবং সেখানে বলছেন যে অন বিহাফ অফ আওয়ার গ্রেট লিডার শেখ মুজিবুর রহমান এই ঘোষণাটা দিলেন এবং আমাদের প্রথম প্রতিক্রিয়া হয়েছিল যে যাক আমরা হই হই করে উঠছি যে যাক সেনাবাহিনী আমাদের সঙ্গে আছে। একটা ইন্সপায়ারিং স্পিচ যেটা আমরা দেখছি

স্বাধীনতা দিবসের যে বিতর্ক না জিয়া কিন্তু কখনো বলেননি যে আমি যেহেতু সাতাশে মার্চ ঘোষণা দিছি সুতরাং আমাদের স্বাধীনতা দিবস সাতাশে মার্চ কখনো উনি বলেন নাই ছাব্বিশে মার্চ কেন স্বাধীনতা দিবস এটা আমি একটু ব্যাখ্যা করি এটা একটু ব্যাখ্যা করি সে দেখেন কি বলে যে শুরুটা আমি শুরু থেকে বলি উনিশশো সত্তর যখন নির্বাচন হলো আমরা মানে জয়যুক্ত হলাম

মানে পাকিস্তানের পক্ষে ইয়ে করতেছি আসিফ ইকবাল এবং সারফরাজ করতেছে আমরা একটা পাকিস্তানের পক্ষে নিজের ছিলেন কেন বলতেছি এগুলো আচ্ছা তো তখন স্টেডিয়ামে আপনার অনেকের ছোট রেডিও নিয়ে গেছে এই রানিং কমিটির শোনার জন্য দেখবে আবার রানিং শুনবে

এই জাতীয় সংসদের অধিবেশন স্থগিত করা হলো তিন তারিখে কিন্তু অধিবেশন হওয়ার কথা মানে দুই একদিন পরে ফার্স্ট মার্চের কথা থার্ড মার্চ অধিবেশন বসার কথা উনি ওইটাকে অনির্দিষ্টকালে স্থগিত করে দিলেন যে অনির্দিষ্টকালে স্থগিত করে দিলেন কয়েক সেকেন্ডের মধ্যে আমরা পাকিস্তানি থেকে বাঙালি হয়ে গেলাম এটা এটা কিন্তু কেউ বলে না আমরা পয়লা মার্চের একটার আগ পর্যন্ত পাকিস্তানি আমরা প্রধানমন্ত্রী শেখ মুজিবের আন্ডারে পাকিস্তান দেশ

পার্লামেন্টারি বোর্ডে মিটিং এসছেন যে তিন তারিখে তো ইয়ে হোটেল পূর্বানি হোটেলে তিন তারিখে তো আপনার ইয়ে তিন তারিখে যেহেতু পার্লামেন্ট বলবে পার্লামেন্ট রিপোর্টে মিটিং উঠছেন উনি

উনি শেষে বললেন অনেক কথা বলার পরে বললেন এবারের সংগ্রাম সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম দেখেন খেয়াল করেন আমি যদি হুকুম দিবার না পারি ঘরে ঘরে দুর্ব করে তোল তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো খেয়াল করেন কিন্তু এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম আমি যদি হুকুম দিবার না পারি ঘরে ঘরে দুর্গ করে তোলো

ঠিক আছে যখনই ক্র্যাকডাউন হইলো তখন এই বঙ্গবন্ধুর যে এই যে আমি যদি না পারি ওই যে বারোটা সময় ক্র্যাকডাউন তাই কি একটু পরে কি হলো ছাব্বিশে হয়ে এখন বঙ্গবন্ধু ছাব্বিশে মার্চ ঘোষণা দিচ্ছেন কিনা আর একটা ঘোষণা দিচ্ছেন কিনা এই ভিতরটা আমি যাবোই না

মানে স্বাধীনতার ঘোষ স্বাধীনতা যুদ্ধ হবে কিন্তু কি তখন কি হইত বঙ্গবন্ধু যদি বঙ্গবন্ধু শর্তে ইয়ে খান রাজি হয়ে তাকে প্রাইম মিনিস্টার করত। তাহলে উনি করতেন কি ছয় দফার ভিত্তিতে যে জিনিসগুলো ছিল ছয় দফার নেভাল হেডকোয়ার্টার এখানে হতে হবে তারপর নানা রকম তখন উনি করতেন কি নেভাল হেডকোয়ার্টার এখানে ছয় দফায় আসে ওটা সব তো আর্মি সফল করতেন পাঞ্জাবিদের পশ্চিম পাকিস্তানে চলে যেতে এখানে বাঙালি রিক্রুটমেন্ট একটা প্রস্তুতি নিয়ে

স্বাধীনতা এখন এটা কিভাবে কার্যকর করতে হবে সেটা উনি জানতেন আচ্ছা দেখেন আর একটা খুব বাজে একটা ইয়ে আছে সেটা হলো যে উনি কেন উনি ইন্ডিয়াতে গেলেন কেন গেলেন না হ্যাঁ দেখেন

হ্যাঁ ভারতে গেলে কোনো অসুবিধা আছে দেখেন কতগুলি জিনিস এমন না এই যে বলে যে আওয়ামী লীগ বঙ্গবন্ধু ভারতের কি অনুরোধ ছিল আরে তিন মাসের মধ্যে সেনাবাহিনীকে ফেরত পাঠানো কোন ইতিহাসে আছে ছবি দিনে ছবি দিনে যে আফগানিস্তান অপারেশন করে কতদিন পরে গেছে হ্যাঁ স্বাধীনতার মাত্র উনি তো লন্ডন থেকে দিল্লিতে আইসা যখন দশই জনের আসতেছেন প্রথম কথা ছিল ইন্দিরা গান্ধীকে আপনি আপনি কবে স্বর্ণ ফেরত দিচ্ছেন হ্যাঁ এবং ডিসেম্বর ষোলোই ডিসেম্বর হলো এবং সতেরোই মার্চ

হ্যাঁ অফ কোর্স এটার একটা বিরাট ছিল আমাদের সেরা বাহিনী আমাদের সঙ্গে আসে ইত্যাদি হ্যাঁ তো এটা বিরাট ইয়া কিন্তু এইটার মানে এই না যে মানে এটা মানে ধরেন যে ধরেন দেয় নাই তাই মুক্তিযুদ্ধ হইতো না একটা ধারাবাহিক ব্যাপার তাই না এই যে কর্নে তাহের নাই দেশের জলি নাই তাহলে কি মুক্তিযুদ্ধ হইতো না অন্য একটাই করতো আচ্ছা আমি আরেকটা প্রসঙ্গ যে প্রসঙ্গটা আমি শুরুতে করেছিলাম এটা অনেকে বলে যে মানে যে বড় বড় সাথে সাথে ভাষণের শেষই পাকিস্তান জিন্দাবাদ পাকিস্তান জিয়া পাকিস্তান এই ধরনের কিছু একটা বলে যে ভাষণটা শেষ করেছিলেন এবং এটা বলার মাধ্যমে তার প্রমাণ করার চেষ্টা করে যে যে বড় বড় বন্ধু আসলে দেশের স্বাধীনতা চাইনি এই জন্য এটা বলেছিলেন তো এটা আপনি যখন আপনি বলছেন যে আপনি ওই দিন এখানে ছিলেন তো আপনি কি শুনেছিলেন শুনেন এইটা তখন জনগণ বঙ্গবন্ধু চেয়ে তাকায় গেছে বঙ্গবন্ধু পিছিয়ে পড়ে গেছে তখন বঙ্গবন্ধু এমন ভাবে বাঙালিকে জাগ্রত করছে উদ্বেলিত করছে যে বঙ্গবন্ধু যদি তখন মানে পিছায় হাঁটতো তাহলে বঙ্গবন্ধু নিজেই আক্রান্ত হইতেন জনগণ এমন জায়গায় উনি নিয়ে গেছিলেন আমাদেরকে সুতরাং এইটা বলার কোন স্কোপ নাই আমি তো স্টেজের পঁচিশ তিরিশ হাত দূরে ছিলাম এইটা উনি বলেন নাই এইটা যে বলেন নাই সেটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আপনার স্বাধীনতার পর যখন জাফদ গড়ে হলো তখন জাফদের নেতৃত্ব বিশেষ করে বঙ্গবন্ধুকে অপমানিত করার বঙ্গবন্ধুকে লাঞ্ছিত করার মানে মৌলিকভাবে ভাবে এমন কোন কার্ড নাই যে কার্ড তারা খেলেন নাই প্রত্যেকটা কার্ড উনি খেলছেন তাইলে বঙ্গবন্ধু যদি ওই দিন ড্রেস কোর্সের ওই স্টেজ থেকে বলতেন পাকিস্তান দিন ওই স্টেজে তো রব ভাইরা ছিলেন আসমর ছিলেন সিরাজুল সবাই তো ছিল তাইলে তো বাহাত্তর তিয়াত্তরে এই যে ওরা বলতো যে শেখ মুজিব আমাদের স্বাধীনতা চায় না আপনারা শুনছেন না পাকিস্তান জিন্দাবাদ বলছে আমরা স্বাধীনতা চাইছি রব যদি আমরা স্বাধীনতা চাইছি বউ শেখ মুজিব চায় নাই শেখ মুজিব বলছে পাকিস্তান জিন্দাবাদ ওই এই কার্ড তো তারা ব্যবহার করতে পারে নাই তার কারই নাই তো

থাকে আমি আমি তো ছিলাম তাই না এই সমস্ত বিতর্ক তুলে না যে মানে পঞ্চাশ বছর আগের ঘটনা যেহেতু অনেকে ভুলে ঢুলে গেছে যা বলি তাই শুনতে হবে এই এই মানসিকতা এই কৌশল খুবই বাজে কৌশল হ্যাঁ ঘোষণা দিয়ে দিচ্ছেন বলতেছেন যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম তারও বললো যে পাকিস্তান জিন্দাবাদ এটা হয় কখনো এটা সাধারণ দিকের ব্যাপার হ্যাঁ আর ওখানে যদি উনি পাকিস্তান জিন্দাবাদ বলতেন তাহলে তো অনেকেই প্রতিবাদ করতো এটা আপনি কি বলতেছেন তাই না তখন যদি না করতো পরে যখন গঠিত হইলো করতো না করতো শেখ মুজিব তো স্বাধীনতা আমরা শেখ মুজিবকে জোর করে স্বাধীনতা সংগ্রামে নিয়ে আসছি বলতো না এটা অফকোর্স বলতো এটা তাই না এমন কিছু নাই যেটা যারা নেতৃত্ব শেখ মুজিব বিরুদ্ধে শেখ মুজিবের বিরুদ্ধে ব্যবহার করে নাই তাই না তো ব্যবহার করতো বঙ্গবন্ধুর নিররস প্রচেষ্টার মধ্য দিয়ে বাংলাদেশের কোথায় না শুনি মানে আনাচে যে যে ঘুরে মানুষকে মোটিভেট করে কত রকমের কষ্ট করতে হয়েছে হ্যাঁ আগরতলার মানুষ যেতে হয়েছে কত কিছু হ্যাঁ এখন কি মানে মানে কোনো আমাদের এবং এই স্বীকৃতি সহ যে জিয়াউর রহমানের সাতাইশে মার্চের যে ঘোষণাটা সেটা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা এটা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা ছাব্বিশে মার্চ এটা নিয়ে আর কোনো বিতর্ক কোন বিতর্ক আর করার দরকার নেই আমাদের ঠিক আছে